প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আমার শুভেচ্ছা। আজকের প্রসঙ্গ দেশের চলমান পরিস্থিতি এবং রাজনৈতিক প্রেক্ষাপট। আপনারা জানেন বর্তমান দেশের অবস্থা, সে যা অরাজক, বিশৃঙ্খলা, নৈরাজ্য সৃষ্টি হয়েছে, এটা থামার মতো নয়, সেই পরিস্থিতি নাই। কারণ সুদখোর ইউনূস সরকারের পৃষ্ঠপোষকতায় বর্তমান আত্মপ্রকাশিত নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক দল আমি বলি, এরা অ্যাকচুয়ালি কিংস পার্টি নামে অভিহিত সবাই বলছে। কারণ ইউনূস সরকারের সহায়তায় এরা এগুচ্ছে, দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। কারণ এরা কথায় কথায় বলে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে নির্বাচন বা অন্যান্য বিষয় নিয়ে। কিন্তু জাতীয় ঐক্যমত্য বলতে কি বোঝায় তারা বোঝে সেটা অর্থ এখানে সকলের সমান অংশগ্রহণ থাকবে, সমস্ত সমস্ত দলের, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, আর যারা আছে চরমোনাই, সবাইকে নিয়েই সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু এরা একটা অংশকে বাদ দিয়ে আওয়ামী লীগ বা জাতীয় পার্টি, তাদের অঙ্গ সংগঠন যারা আছে তাদেরকে বাদ দিয়ে এরা, তার মানে কি দেশের বিশাল অংশকে বাদ দিয়ে সিদ্ধান্ত নিতে যাচ্ছে সবকিছুতে। দেশের মেজরিটি লোকজনকে বাদ দিয়ে এরা সিদ্ধান্ত নেবে, এটা সাধারণ জনগণ মেনে নেবে তাই এরা মনে করে। সুতরাং দেশের বর্তমান পরিস্থিতিতে এটাকে চলতে হবে অত্যন্ত সতর্কতার সাথে। কারণ এরা ভুলে গেছে আমাদের তৃণমূল পর্যায়ে দেশের প্রত্যন্ত অঞ্চলে মূলত আওয়ামী লীগ, বিএনপি বা কিছু জামাত বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। মেজরিটি বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টির লোকজন প্রত্যন্ত অঞ্চলে বাস করে এবং এদের সংখ্যাটা বিশাল। সুতরাং দেশে শান্তি শৃঙ্খলা স্বাভাবিক অবস্থা ফিরে নিয়ে আসতে হলে তৃণমূল পর্যায় থেকে শুরু করতে হবে। কারণ যদি গোড়ায় বিশৃঙ্খলা চলে তাহলে কেন্দ্রীয় চলবে। সুতরাং দেশের তৃণমূল পর্যায় থেকে সবকিছু সুন্দরভাবে শৃঙ্খলভাবে নিয়ে আসতে গেলে সকলের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করতে হবে। সকলের সম্মিলিত প্রচেষ্টায় দেশের স্বাভাবিক অবস্থা ফিরে আসবে। তা না হলে কখনোই সম্ভব না দেশকে স্বাভাবিক করা। একটা ঝড় তুফান হয়ে গেলে যেমন সবকিছু লন্ডভন্ড বিধ্বস্ত হয়ে যায়, তারপরে সকলের সম্মিলিত প্রচেষ্টায় সে বিধ্বস্ত সবকিছু আবার পুনর্গঠন করতে হয়। কাউকে বাদ দিয়ে নয়, কিছু অংশ বাদ দিয়ে নয়, সেটা সম্ভব না। সেরকম দেশের বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দলকে বাদ দিয়ে যদি এরা কিছু করার চিন্তা ভাবনা করে, কখনোই সাকসেসফুল হবে না। কারণ এই বিশাল সংখ্যার জনগণ এটা কখনোই মেনে নেবে না। এদেরকে এটা ভালো করে ভেবে দেখতে হবে যে এদেরকে ছাড়া কোনোভাবে চলা সম্ভব নয়। সুতরাং সকলের সম্মিলিত প্রচেষ্টায় জাতীয় ঐকমত্য গড়ে তুলে সিদ্ধান্তে পৌঁছতে হবে। অতীত অতীত, পাস্ট is past, যেটা হবার তো হয়ে গেছে। হাসিনা সরকারের পতনের পর নতুন করে আমাদেরকে চলতে হবে, সমস্যা নাই। কিন্তু একটা বিশাল জনগোষ্ঠীকে বাদ দিয়ে ভাবাটা মানে একটা বোকার স্বর্গে স্বর্গে বাস করা। কারণ আওয়ামী লীগ, জাতীয় পার্টি বা চোদ্দ দল এই সংখ্যাটা যদি মাথাচাড়া দেয়, তারা কেউ লুকানোর জায়গা পাবে না। আপাতত হয়তো সবাই নীরব আছে, এটা এরা ভেবে দেখেনি। সময় আসছে, অতি শীঘ্রই দেখতে পাবে প্রকৃত মজাটা। তবে রাজনৈতিকভাবে যেমন বিএনপি, জামাতে ইসলাম সবাই যেভাবে চিন্তাভাবনা করে, এই বর্তমান ইউনূসগণ সহ এই ছাত্রদের তা গঠিত সরকার কখনোই ওইভাবে চিন্তা করে না। তারা শুধু প্রতিহিংসায় ব্যস্ত। আওয়ামী লীগকে কিভাবে দমন করা যায়, হেনস্থা করা যায়, ধ্বংস করা যায়, বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে বিলুপ্ত করে দেওয়ার চিন্তা ভাবনা, এটা কখনোই সম্ভব না।
তাই সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সবাই যা করবেন খুব বুঝে সুঝে করবেন, কারণ হুজুগে কখনো মাতবেন না। এই সমস্ত নাবালক ছেলে পেলে আর এই সুদখোর ইউনূসের সরকার যা করছে দেশের জন্য সেটা মঙ্গল নয়, কখনো মঙ্গল বয়ে নিয়ে আসবে না, দেশটাকে ধ্বংস করে দেবে আবার। আজ দেখেন উনিশশো একাত্তরের বাংলাদেশ একটু অন্তরের গভীরের চক্ষু দিয়ে উপলব্ধি করেন সবাই। উনিশশো একাত্তরে বাংলাদেশের চিত্র, গ্রাম বাংলা শহর, সবকিছু অবকাঠামো সহ কেমন ছিল, আর উনিশ দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ একটু ভেবুন, দেখুন কত পরিবর্তন। মানে এক সময় বাংলাদেশ ছিল বলতে গেলে ভিক্ষার ঝুলি, বাংলাদেশের অবস্থান ছিল বিশ্ব দরবারে দুইশো বারোতম সকল দেশের মধ্যে, প্রায় সর্বনিম্ন পর্যায়ে দামি দরিদ্রতম দেশ ছিল বিশ্বের মধ্যে এক সময়, এই বেশি দিন আগেও নয়। আজ বাংলাদেশের অর্থনীতি হাসিনা সরকার যেটা করেছে, সাঁইত্রিশতম বৃহত্তম জিডিপি, বাংলাদেশের মাথাপিছু আয় বেড়েছে বহুগুণী, বাংলাদেশের মানুষ কত সুখে ছিল, বাংলাদেশের স্বাভাবিক মানুষের মাসিক ইনকাম কত বেড়ে গিয়েছিল, আজ কোথায়? এই কয়েক মাসের ব্যবধানে কোথায় নেমেছে? হাসিনা সরকারের আমলে দুর্নীতি হয়েছে ভালো কথা, কিন্তু উন্নয়ন তো কম হয়নি, এটা ভেবে দেখতে হবে। এই সমস্ত দুর্নীতি বিশ্বের সব দেশেই কম বেশি হয়ে থাকে। সুতরাং দুর্নীতির কথা বলে ফ্যাসিজম ফ্যাসিজম করে চিৎকার করে দেশের মঙ্গল আসবে না, কারণ সেই দুর্নীতির ফাঁকে তারা প্রচুর কাজ করেছে যেটা কারোর পক্ষে সম্ভব না, অতীতে কেউ করতে পারেনি, যেটা আওয়ামী লীগ সরকার করেছে, এটা প্রমাণিত। সাধারণ জনগণ এগুলো উপলব্ধি করে, সাধারণ জনগণ ওইগুলো দেখতে চায় না কে কত টাকা নিয়ে গেছে। আর যদি কেউ টাকা নিয়েও যায়, তাদের নিজস্ব টাকা নিয়ে গেছে, রাষ্ট্রের টাকা চুরি করেনি। যদি কেউ টাকা তার নিজের ক্যাশ ডলার করে অবৈধভাবে নিয়ে গেছে, সত্য, সে টাকা অবৈধ, কিন্তু টাকা চুরি করেনি। যারা টাকা পাচার করেছে তাদের নিজের টাকাই পাচার করেছে, অন্যের টাকা নয়। এটা মানুষ বুঝতে ভুল করেছে। বাংলাদেশের মানুষ এখনো জানে না পাচারের অর্থ কি। ডলার পাচার অর্থ হলো নিজের সম্পদ বিদেশে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া রাষ্ট্রের অনুমতি ছাড়া, এটা অবৈধ, স্বীকার করি। কিন্তু তাই বলে তারা রাষ্ট্রের সম্পদ চুরি করেনি।
নিজের সম্পদ হয়তো অনুমতি ছাড়া বিভিন্নভাবে বাইরে নিয়ে গেছে, এটা অবৈধ ছিল, এটা স্বীকার করি আমি। কিন্তু রাষ্ট্রের জাতীয় সম্পদের কোনো তারা ক্ষতি করেনি, জাতীয় সম্পদ ঠিকই আছে। আমি যদি আমার দেশে জমি জমা থাকে, আমি আমেরিকায় থাকি, আমি যদি বিক্রি করে সে টাকা আমি নিয়ে আসবো না আমেরিকায়, যদি আমি আমেরিকায় বসবাস করি এখানে, আমি আমার টাকা নিয়ে আসবো, সেটা হয় যদি আইনগত হবে না হয় সেটা অবৈধ হবে, এটা সত্য। কিন্তু সে টাকাটা তো আমার, আমার সম্পদ, জমি জমা সম্পদ যা আছে দেশে, আমি যদি বিক্রি করে দিই সেটা নিয়ে আসতে হবে। সরকার যদি পারমিশন না দেয় তখন কিভাবে নিয়ে আসবো? যাই হোক, এরকম অনেকেই অবৈধভাবে নিয়ে গেছে, অবৈধ পথে সত্য, কিন্তু তারা নিজের টাকাই নিয়ে গেছে, অন্যের টাকা নিয়ে যায়নি। এটা সাধারণ মানুষ কিন্তু এখনো বুঝতে পারেনি। বাংলাদেশের জনগণ মনে করে রাষ্ট্রের টাকা তারা লুট করেছে। এখানে একটা ভুল ধারণা মানুষের মধ্যে থেকে গেছে। এবার আসি অন্য কথায়, যেমন আগামী নির্বাচন নিয়ে জাতিসংঘে কিছু একটা বিবৃতি এসেছে, তারা চায় ইনক্লুসিভ ইলেকশন, মানে সকলের অংশগ্রহণমূলক ইলেকশন হবে, নির্বাচন হবে। এটা জাতিসংঘ বলেছে। আহ সেনাবাহিনীর প্রধান কয়েকদিন আগে যে বক্তব্য দিলেন, উনিও বলেছেন ইনক্লুসিভ ইলেকশন হবে। তার মানে কি, দেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে গেলে ইনক্লুসিভই হতে হবে, সবার অংশগ্রহণমূলক হতে হবে। জনগণ কাদেরকে কত পার্সেন্ট চায় এটা দেখতে হবে। ওখানে লাফালাফি করে গায়ের জোরে একটা দলকে আসতে দিব না, এটা করলে তো হবে না। দেশের জনগণ দেখবে কত শতাংশ লোক কাকে চায়, প্রমাণ হোক, প্রমাণ হোক, তারপরে দেখবো দেশে কোন দলের লোক কত, তখন কথা হবে। এইগুলা হলো জাস্ট প্রতিহিংসামূলক কথাবার্তা। আওয়ামী লীগের লোক সবাই খারাপ। একটা বাড়ির যদি একটা বাবার কয়েকটা সন্তান থাকে, একটা সন্তান যদি চুরি করে বা অবৈধ কার্যকলাপ করে, কোনো অপরাধ করে, তার জন্য অন্য সন্তানদের শাস্তি হবে? আপনারা বলেন হবে? তাহলে আওয়ামী লীগের কিছু নেতা কর্মী যদি অপরাধ করে থাকে, মন্ত্রী, এমপি, যাই হোক, সে সংখ্যাটা বেশি না। কোটি কোটি সাধারণ মানুষ আওয়ামী লীগ করে, তাদের কি অপরাধ? তাদের অধিকার আছে সে সংসারে থাকা, সেই দলের মধ্যে থাকা। তারা চায় তারা দল ছেড়ে অন্য দল যাবে, এটা মনে করে। গণতান্ত্রিক অধিকার দিতে হবে। এই ছাত্ররা যা শুরু করেছে, তারা যাচ্ছে অটোক্রেসির দিকে।
একনায়কতান্ত্রিক চিন্তা ভাবনা, তারা যেটা ভাববে সেটাই করবে। এখন পর্যন্ত এই সরকার যা করতেছে সেগুলো কি গণতান্ত্রিক? হাসিনা সরকার কি ভুল করেছিল? হাসিনা সরকার নিয়োগ দিয়েছিল তার নিজের দলের বা তার মনোনীত ব্যক্তি, এটা স্বাভাবিক। যেটা ইউনূস সরকার শুরু করেছে বর্তমানে, ছাত্ররা তাদের মনের মতো লোক বসাচ্ছে সব জায়গায়, এটা বিশ্বের সব জায়গায় হয়ে থাকে, স্বাভাবিক। এই আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প আসছে ক্ষমতায়, ডেমোক্রেটের সমস্ত কর্মচারী বাদ দিয়ে সব জায়গায় নিয়োগ দেওয়া হচ্ছে রিপাবলিকানের লোকজনদেরকে। এটা স্বাভাবিক, এটা হয়ে থাকে, এটা স্বাভাবিকভাবে মেনে নিতে হবে। বিশ্বের সব দেশে এগুলো হয়, এগুলো নিয়েই আমাদেরকে চলতে হবে। সুতরাং ওইগুলো আবল তাবল ভণ্ডামি এবং উদ্দেশ্যমূলক কথাবার্তা বাদ দিয়ে সোজা রাস্তায় আসুন, যারা স্বাভাবিক রিয়ালিটি মেনে নিন, কারণ এর মধ্যে দিয়ে আমাদের চলতে হবে। হাসিনা সরকার যখন ক্ষমতায় ছিল তখন বিরোধী দল বা বিপক্ষের শক্তি বহু সমস্যা করেছে, দেশে অরাজক সৃষ্টি করার চেষ্টা করছে, ওইগুলাকে দমন পীড়ন তো করবেই একটা সরকার, সেভাবে দমন পীড়ন চালিয়েই রাষ্ট্র পরিচালনা করছে পনেরো বছর বা বিশ বছর বাইশ বছর হাসিনা সরকার ভালোভাবে করেছে। সবাই একটা কথাই বলে দুর্নীতি করেছে, আর তো সর্ব সাইডে তো ভালো ছিল, আর কি দোষ ছিল? যাই হোক, তো এই দুর্নীতি হাসিনা সরকারের চেয়েও বেশি করতেছে এই সরকার, এবং আগামীতে এই ছাত্ররা এদের যে চিন্তা চেতনা, এরা দুর্নীতি করে যে ছেড়ে দিবে দেশটা, এটা এখনই বোঝা যাচ্ছে। তাদের কার্যকলাপ একটাও গণতান্ত্রিক না, সবগুলা চিন্তাভাবনা চেতনা এদের বাহাদুরি দাম্ভিকতা প্রকাশ করে একনায়কতন্ত্রের, মানে এরা যেটা করবে সেটাই হবে, অটোক্রেটর হবে। আর বড় বড় মুখে বলিয়া ওরাই ডেমোক্রেসি ডেমোক্রেসি, এরা টের পাবে সময় আসলে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ সবাই।